রাতে স্বামী আর স্ত্রীর প্রচণ্ড ঝগড়া হলো। পরদিন সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন কেউ কারোর সঙ্গে কোনো কথা পর্যন্ত বলল না। তারপরে রাত্রির বেলা ঘুমোতে যাওয়ার আগে তার স্ত্রী বালিশের পাশে একটা ছোট্ট চিরকুট পেল। সেই চিরকুটটি কি লেখা ছিল সেটা শুনুন। চিরকুটে লেখা ছিল, আজ সারাদিন তোমার সঙ্গে কথা না বলে থাকাতে যে যে সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলো শোনো। এক, সকালে বাহাদুরি দেখিয়ে নিজের নাস্তা নিজেই বানাতে গিয়েছিলাম, ফলে ডিম ভাজতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছি। লবণের পরিমাণ এত বেশি দিয়ে ফেলেছিলাম যে আগামী এক মাস আমাকে লবণ ছাড়া তরকারি খেতে হবে। দুই, বাজারে লিস্ট ছাড়া বাজার করতে গিয়ে ভুলবশত কিছু জিনিস আমি দুবার দুবার কিনে ফেলেছি। তার চেয়ে বড় কথা, বাসা থেকে ফেরোবার সময় বরাবরের মতো আমি ব্যাগটাও নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। তিন, বিকেলে নিজের হাতে বানানো কফি খেয়ে সারা জীবনের মতো কফি খাওয়া আমি ছেড়ে দেবো বলে আমি প্রতিজ্ঞা করেছি। চার, সন্ধ্যার পর বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার উদ্দেশ্যে বাইরে বেরিয়ে দেখি আমার একটাও টি শার্ট আয়রন করা নেই। ফলে তখন আলসেমি লাগলো, কি করব, ঘরে বসে বসেই আর এ দেখেই আমি সময় কাটালাম, মোবাইল দেখে দেখেই সময় কাটালাম। পাঁচ, সবশেষে উপায় না দেখে সময় কাটাবো কি করে তাও কাটছে না, তখন নেটফ্লিক্সের একটা ওভার ডেটেড সিরিজ শেষ করলাম। পরে সময়টা কেটে গেল ঠিকই, কিন্তু মাথা ব্যথা যে শুরু হয়েছে সেই থেকে এখনও সেই মাথা ব্যথা কিন্তু এখনও কাটেনি। চিরকুটে এগুলো লেখা ছিল। চিরকুটটা পড়া শেষ হয়ে গেলে স্ত্রীর ঠোঁটের কোণে একটু মুচকি হাসি দেখা দিল, তারপরে কিছু বলল না। সকালবেলা স্বামী ঘুম থেকে উঠে তার বালিশের পাশেও একটা এইরকমের চিরকুট দেখতে পেল। তাতে লেখা ছিল, কাল সারাদিন তোমার সাথে কথা না বলে থাকাতে আমি যে যে পরিস্থিতির সম্মুখীন হয়েছি সেগুলো শোনো। বালিশের নিচে যে দুটো সিগারেটের প্যাকেট ছিল, ফোনে কথা বলতে বলতে খেয়াল করিনি আমি সেই বালিশের ওপরে বসে পড়েছিলাম, ফলে সিগারেটের প্যাকেট দুটো একদম চ্যাপ্টা হয়ে গিয়েছিল। তারপর অপমানিত বোধ করে স্বেচ্ছায় সেই প্যাকেট দুটো জানলা দিয়ে বাসা থেকে বেরিয়ে চলে গেল। দুই, বাজারে গিয়ে যে জিনিসগুলো তুমি দুটো দুটো করে এনেছিলে সেগুলোর প্যাকেটের গায়ে লেখা ছিল একটা কিনলে আর একটা ফ্রি। আর বাজারের ব্যাগ সাথে না নেওয়াতে তোমার তো কোনো অসুবিধেই হয়নি, বরঞ্চ সুবিধেই হয়েছিল বেশি। এই অজুহাতে বাজারটা তোমাকে কম করতে হয়েছে।
3, বিশেষ সূত্রে জানতে পেরেছি তুমি তোমার বন্ধুদের সাথে গ্রুপ চ্যাটে বলেছ যে কালকের মতো ভালো আর সুন্দর ছুটির দিন তুমি নাকি এর আগে কখনো কাটাতে পারোনি। দিনটা নাকি খুব তোমার চমৎকার কেটেছে। আর তোমার হয়তো মনে নেই, গত সপ্তাহে আমার আয়রন করা তোমার পছন্দ হচ্ছিল না বলে নিজে শার্ট আয়রন করতে গিয়ে ডান হাতের আঙুল খানিকটা পুড়িয়ে ফেলেছিলে। 4, বাকি রইল বিকেলের আড্ডা আর নেটফ্লিক্সের সিরিজ। এর সততাও আমি গোপন সূত্রে জানতে পেরেছি। এই সিরিজটা দেখবে বলে তুমি গত 3 সপ্তাহ ধরে প্ল্যান করেছিলে, কিন্তু সবগুলো ছুটির দিন গড়িমসি করে চলে যাচ্ছিল। তাই কাল তুমি গ্রুপ চ্যাটের আড্ডা ক্যান্সেল করে তুমি সিরিজ দেখার উদ্দেশ্যে ওই স্ক্রিনশটটা দেখেছো এবং আমার কাছে সেটা যত্ন করে রাখা আছে। সব শেষে বলি, গতকাল আমি 5,000 টাকার অনলাইন শপিং করেছি। শোনো ভালো করে, 5,000 টাকার অনলাইন শপিং করেছি। তোমার ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড আমার কাছে আছে, সেটা আপাতত আমার দখলে। কোনো আর্থিক দরকার হলে আমাকে জানিও, আমি তোমাকে সাধ্যমতো হেল্প করার চেষ্টা করব। চিরকুটটা পড়া শেষ হতে না হতেই অসহায় স্বামীর মোবাইলে একটা টেক্সট আসলো। জ্ঞান হারানোর মতো অবস্থা নিয়ে সে মেসেজ ওপেন করে পড়তে লাগলো। বলো, তারপর বলো, আবার কবে ঝগড়া করে আমার সাথে কথা বলা বন্ধ করে দেবে বলে ভেবেছো সেটা বলো। কি বুঝতে পারছো তো? শোনো, আজ হচ্ছে 1 এপ্রিল, অর্থাৎ এপ্রিল ফুল।